হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি তোমাদের কাছে। আর এখন আমরা যাচ্ছি কোথায় বেড়াতে, বলবো না কোথায় যাচ্ছি বলো, তাই তো গিয়ে দেখতে হবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে।
গিয়ে দেখতে পাবে,
এই দেখো আমার মেয়ে সোনামা দেখো রেডি হয়ে নিয়েছে। আর এই দেখো আমার সোনামায়ের ড্রেস, আর এটা হচ্ছে আমার ড্রেস। এত গরম, এ দেখো একটা পাতলা টপ পরে নিয়েছে, যে এত গরম দেখছে, আমাকে দেখে বুঝতে পারছো খুবই গরম, ঠিক আছে। তাই তোমাদের সবাইকে বলি রতন লক্ষ্মী ফ্যামিলি সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো সঙ্গে থাকবে, দেখতে থাকবে, ঠিক আছে? চলো, আর কে কে যাচ্ছি না যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো, সবাইকে দেখাবো, ঠিক আছে? চলো। মা থাকবে বাড়িতে, মা যাবে না, মা বাবা থাকবে, আমরা যাচ্ছি। আর এদিকে থাকবে মামি, থাকবে মামি যাবে না, আর বোন যাচ্ছে শুধু আমাদের সঙ্গে। এই যে ছেলে মেয়ে,
আমাকে একটা ব্যাগ দিতে।
চলো এই যে বেরিয়ে গেছি। এই যে হাতে আছে খাবারের ব্যাগ, আর আগে যাচ্ছে সবাই, এই যে সব যাচ্ছে দেখো। এই যে সব যাচ্ছে আগে। এই যে আমরা এখন আছি টোটোতে, টোটোতে সব লাগেজ ফাগেজ নিয়ে আমরা বসে আছি।
আমার মা আসছে।
আমরা স্টেশনে এসে গেছি, আর ট্রেন ঢুকে গেছে, সব দাঁড়িয়ে আছি, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, দেখো আমি চলে এসেছি। তা আমি এখন আছি পুরীতে, আর পুরীর ছাদে আমি তোমাদেরকে ভয়েস দিচ্ছি। তো বাইরের একটু আওয়াজ তোমরা পেতে পারো, তা একটুখানি কিছু মনে করো না তোমরা সবাই, তোমাদেরকে বলি। তা আমরা দেখো হাওড়ায় নেমে গেছি। তা নেমে আমরা এখন যাচ্ছি, যাব শালিমার দিকে। এবার শালিমার দিকে যাওয়ার জন্য আমাদের করতে হবে ট্যাক্সি। তা আমরা এখন হাওড়া থেকে বেরিয়ে আমরা শালিমার জন্য ট্যাক্সি করব। এই যে আমরা এখন হাওড়া থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে আমরা এখান থেকে ট্যাক্সি ধরে চলে যাবো শালিমার। আগে কি করতো, হাওড়া থেকেই মানে পুরীর ট্রেনটা যেত, সেখানে না এখন শালিমার থেকে পুরীর ট্রেনটা বেশিরভাগটাই যায়। হাওড়া থেকেও যায়, যায় না যায়, কিন্তু শালিমার থেকেও যায়। এই দেখো আমরা ট্যাক্সিতে উঠে গেছি, দিয়ে আমরা ট্যাক্সিতে বসে বসে খুব মজা করছিলাম, খুব মজা করছিলাম যে গান চলছিলো বলে তাই তোমাদেরকে আর দিতে পারিনি। আর ওখানে আমরা একটুখানি ভয়েস দিতে হচ্ছে। দিয়ে দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গেলাম হাওড়া থেকে, দিয়ে আমরা এখন যাব শালিমার দিকে।
বন্ধুরা দেখো চলে এসেছি আবার এখানে। তা আমরা শালিমার স্টেশনে চলে এসেছি, এসে এখন আমরা খাচ্ছি চা। তুমি কি চা বিক্রি করছো? এই দেখো সবাই কাপ নিয়ে বসে রয়েছে, চা খাবো। চা এনেছে চা বিক্রি করার জন্য। এই দেখো হাতে চা, সবার চা হয়ে গেছে।
আরে তুমি চা খাবে না?
আরে চা বিক্রি করছে, চা দিচ্ছে না।
পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা কেউ দিচ্ছে না। পাঁচ টাকা কেউ দিচ্ছে
কি গরম চা, হেভি গরম।
না।
এই যে জবাদি পাঁচ টাকা চা খেয়ে দিয়ে দেবে চাটা। বাবু চা খাবি না? হুম, খাবে না। এখন সবাই চা খাচ্ছে। এই দেখো এগুলো সব আমাদের টিম।
আর এই দেখো আমরা আছি এখন শালিমার স্টেশনে। তা আমাদের ট্রেন এখনও পর্যন্ত ঢোকেনি, এই ট্রেনটা ঢুকবে তারপরে ট্রেনের খবর হবে। তাই ট্রেনটা ঢুকেছে, তা আমাদের ট্রেনে এখনও খবর হয়নি। তা আমরা এখন সবাই দাঁড়িয়ে আছি, সবাই বসে আছি। আর দেখো শালিমার স্টেশনটা কত সুন্দর করছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর আমাদের দিয়েছিল তিন নম্বরে, তার জন্য আমাদের আবার এই ব্রিজটা দিয়ে যেতে হবে। আর ওই ভারী ভারী ব্যাগ নিয়ে ব্রিজটা নিয়ে যেতে ব্রিজে খুব অসুবিধা হচ্ছিলো জানো, আর ব্রিজটা অনেকটা হাইটে ছিল, দিয়ে যেতে খুব কষ্ট হচ্ছিলো। আর এই যে ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে।
হ্যালো বন্ধুরা দেখো আবার চলে এসেছি। তা আমাদের ট্রেন এই যে খুঁজে পেয়ে গেছি, অনেক কষ্টে খুঁজে পেয়েছি, মানে এত গরম দিয়ে আমরা ট্রেন কোনো খুঁজে পেয়ে গেছে। ঠিক আছে চলো পরে কথা বলছি, চলো। আর এই দেখো আমাদের ট্রেনে উঠে গেছি, আর আমাদের সিট ফিট সব খুঁজে পেয়ে গেছি। দিয়ে এবার আমরা নিজের যার সিটে যাবো, কিন্তু খুব গরম। এই দেখো আমাদের ট্রেন, আমরা কোথায় যাচ্ছি জানো কি? বলিনি, দেখতে হবে তার জন্য কোথায় যাচ্ছি। চলো বন্ধুরা দেখো আবার চলে এসেছি তোমাদের কাছে। তা আমরা আমরা ট্রেনে বসে আমরা বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে এসেছিলাম, সেই খাবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা বাড়ি থেকে খাবার দাবার রান্না বান্না করে নিয়ে এসেছিলাম, দিয়ে আমরা সবাই মিলে এখানে টিফিন করে নিলাম এখন। আর এখন বাজে ঘড়ি কাটা সাড়ে আটটা, জানি না আমার কথা শুনতে পাচ্ছ কি না না পাচ্ছ। দিয়ে সাড়ে আটটা বাজে, আমরা এখন সব বসে রয়েছি, আমাদের টিফিন ফিফিন সব হয়ে গেছে। আর জানলা দিয়ে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে জানো তো, দেখে বুঝতে পারছো। আর ওইদিকে আছে তোমার দাদা, দেখো তোমার দাদা, বোন,
এইটা আমার, এটা এটা আমার।
মেয়েরা, আর আর ওইদিকে মেয়েরা খেলা করছে, বুঝেছো। আর আমরা এখানে সব বসে রয়েছি এখানে এখন। ঠিক আছে, চলো, শুনতে পাচ্ছ না মনে হয়, ঠিক আছে চলো পরে কথা বলবো। আমাদের ট্রেন এখন দাঁড়িয়েছে মেচেদা, তাই তো? মেচেদাতে দাঁড়িয়েছে আমাদের ট্রেন এখন। তার এই দেখো আমরা বসে রয়েছি, তা আর এই দেখো সবাই আনন্দ করছে, তোমাদের এখন শুনতে পাচ্ছিলে না কথা। দিয়ে আমাদের ট্রেন মেচেদা দাঁড়িয়ে আছে, দিয়ে আমরা যাচ্ছি বেড়াতে। কোথায় বেড়াতে যাচ্ছি এখনো বলবো না, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কোথায় বেড়াতে যাচ্ছি, কি কি যাচ্ছি, ঠিক আছে। তা চলো আমরা এখন বসে রয়েছি, দিয়ে খাওয়া দাওয়া গেছে। আর খুবই গরম আছে, কিন্তু হাওয়াটার জন্য গরমটা সেরকম লাগছে না, বুঝেছো। ঠিক আছে চলো। আর আমাদের সাতটা পাঁচে ট্রেন ছিল, সাতটা পাঁচে আমাদের শালিমার থেকে ট্রেন ছেড়েছে। দিয়ে এখন বাজে ঘড়ি কাটা সাড়ে আটটা, দিয়ে আমরা এখন মেচেদায় মেচেদায় ঢুকেছি, ঠিক আছে চলো। বন্ধুরা দেখো চলে এসেছি তোমাদের কাছে আবার। বন্ধুরা দেখো আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি স্টেশনে। তা আমরা এখন চলে এলাম স্টেশনে বলতে কোথায় বুঝতে পারছো কি এখনো? আর অনেকটাই লেট হয়ে গেছে, যেখানে চারটে ঢোকার কথা সেখানে পাঁচটা বেজে গেছে ঢুকতে, অনেকটাই লেট হয়ে গেছে, বুঝেছো। তা এখন আমরা স্টেশনে ট্রেন থেকে সব নেমে গেছি, নেমে আমরা আমরা যাব স্টেশনে। কোথায় যাব তা তোমাদেরকে দেখতে হবে, তাই তো? চলো একদম ওখানে গিয়ে দেখবো। আর কে কে বুঝতে পারছো অবশ্যই কমেন্ট করো যে আমরা কোথায় এসেছি এখন।
কি বড় বড় ঢেউ।
এই ব্যাগটাই আছে।
বন্ধুরা দেখো চলে এসেছি আবার তোমাদের কাছে। তা আমরা কোথায় এসেছি তোমরা কি এখনো বুঝতে পারছো যে আমরা কোথায় এসেছি? আমরা এসেছি পুরী। তা আমরা পুরীর একদম সমুদ্রের কাছে এসে আমরা সমুদ্রের হাওয়া খাচ্ছি। তা আমরা পুরী পৌঁছে গেছি, তাই তোমাদের সবাইকে বলি গুড মর্নিং, ঠিক আছে? তা আমরা এখনো হোটেলে যাইনি, আমরা হোটেলে যাব, কিন্তু তার আগে আমরা এখানে চা আর সমুদ্রের হাওয়া খেয়ে তারপরে আমরা যাব, ঠিক আছে? তো চলো আবার তোমাদের কাছে পরে আসছে। এই দেখো সবাই দাঁড়িয়ে আছে। আর এই দেখো আমার পেছনে সমুদ্র। তা সমুদ্র চিন্তা করছি কখন নামবো কখন নামবো, এখন তো নামা যাবে না, ঠিক আছে? চলো পরে আসছি। বন্ধুরা দেখো আবার চলে এসেছি তোমাদের কাছে এখন আমি। তা আমরা তো অনেকক্ষণ হয়ে গেছে হোটেলে চলে এসেছি। আর আমার মুখে দেখো কী সব পুরো ভর্তি হয়ে গেছে। দেখো আমরা অনেকক্ষণ এসেছি হোটেলে, এসে আমাদের টিফিন ফিফিন সব হয়ে গেছে। এবার আমরা এখন শুধু রান্নার জোগাড় করছি। রান্না করার জন্য আমরা একটা হেল্পার রেখে দিয়েছি, আলু পেঁয়াজ সব কাটাকাটি করে দেবে। আর আমরা আর এই যে এনাকে রেখে দিয়েছি রান্না করার জন্যে, ঠিক আছে? এদের দুজনকে নিয়ে এসেছি, একজন কাটবে আর একজন রান্না করবে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার পর থালা ফালা পরিষ্কার করে দেবো।
আর আমরা একটু বসে বসে হাওয়া খাবো, আমরা একটু বসে বসে হাওয়া খাবো, কিছু মানুষ ঘুমাবে, এইসব করবো। আর এই রান্না করবে আর আনাজ করবে দিয়ে। তা আমরা এসে গেছি। আর আমার তো বসে গেছে,
হুম,
দেখেছো তো আনাজ কুটছে।
এটা ভাড়া করা
এটা ভাড়া করে নিয়ে এসেছি আমরা, হ্যাঁ এখান থেকে।
এখান থেকে
যদি লাগে আমাকে অবশ্য কমেন্ট করে আমি পাঠিয়ে দেবো। কিন্তু আলু ফালু খুব, ও আবার সাড়ে তিনশো টাকা রোজ।
সাড়ে তিনশো টাকা রোজ।
আলু পিসগুলো কিন্তু খুব সুন্দর করেছে, যেরকম বলছি সেরকমই কাজ করে দেয়।
হুম, হ্যাঁ একদম। এই আলু আর দেখো দিদি, আর বেশি দিয়ে লাভ নেই, আমার মনে হচ্ছে।
হ্যাঁ আর দিতে হবে না, তাহলে ছেড়ে দাও, ছেড়ে ছেড়ে
এই আবার মাছটা ধরতো।
পেঁয়াজটা কেটে দাও, যেটা বলছি সেটাই করে দিচ্ছে। আর সুন্দর করে একটু রান্না করবে দিদি।
হুম হুম, আপনি বসে বসে খাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি তো নিয়ে এসেছি, তাও বলছে মাছ ধরে।
মাছটা ধুন।
আর আমরা এখানে করছি রান্না, এই দেখো এখানে রান্না করছি।
ধুন না রে মাছটা।
তা আমরা নিজেরা রান্না বান্না করে খাবো, খুব মজা করবো। আর সব ছেলেমেয়েরা সব শুয়ে পড়েছে, ঠিক আছে? তো চলো, আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরে নতুন ভিডিও আসছে, চলো।